আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম সেই শীতলক্ষ্যা ফুড এক্সপ্রেসে খাবার খাওয়ার জন্য। আসলে ও মুড়িটা যখন বানিয়ে দিয়েছে, আমি চামচ দিয়ে লাড়া দিয়ে দেখতেছিলাম যে ওর মুড়িটা আসলে খুবই অসাধারণ দেখতে, খুবই লোভনীয়। তো আমরা আসলে অনেক জায়গায় মুড়ি খাই, সেনপাড়া খাই, রেললাইনের আশেপাশে খাই। আসলে সবাই তো মুড়ি বানায়, আসলে ওর মুড়িটা খুবই একটি অসাধারণ ফ্লেভার আসতেছে। তো দেখাটা অনেক সুন্দর লাগতেছে, এত সুন্দর করে ও বানিয়ে দিয়েছে। তো আসলে আপনারা যদি না খান বুঝবেন না যে মুড়িটার আসলে কি পরিমাণ স্বাদ। আসলে কিছু বাড়িয়ে বলছি না। তো আমার ফ্রেন্ডদেরকে আমি এই মুড়িটা খাওয়াতে নিয়ে আসছি এই শীতলক্ষ্যা ফুড এক্সপ্রেসে। তো আসলে সম্পর্কে ভাগিনা হয়, ওর হাতের খুব ভালো ঝালমুড়িটা বানানো হয়। আমার ফ্রেন্ড খেয়ে কী রিভিউটা দেয় আপনারা আজকে শুনবেন। বলেন কেমন হয়েছে মুড়িটা?
দীর্ঘ 11 বছর পর দেশে আসছি। সো আমার এক ফ্রেন্ড সবুজ, যিনি ক্যামেরার পিছনে আছেন, উনি আমাকে এই দোকান নিয়ে আসছে ঝালমুড়ি খাওয়াইতে। এটা হচ্ছে ফরাজিকান্দা যেই
Madanganj rail line bus stand.
হ্যাঁ, Madanganj rail line bus stand যেই ব্রিজটা আছে, ব্রিজের নিচে দোকানটা। আসলে মুড়ি খাওয়ার পরে আমি নিজেকে হারিয়ে ফেলেছি, আসলে এতটা স্বাদ আর এটার মধ্যে যেই মশলা দেওয়া আছে, সো সব মিলে টোটালি ওয়াও, জাস্ট ওয়াও।